এই প্রোডাক্টটি হলো টপনচের একটি ড্রাগন কন্ডম। এই প্রোডাক্টের প্যাকেটটা দেখবেন এরকম, উপরে টপনচ লেখা থাকবে। আর এটি হলো প্রোডাক্ট। এটি হলো একটি ড্রাগন কন্ডম। অনেকেই খুঁজেন ম্যাজিক কন্ডম বা ড্রাগন কন্ডম। তো এটা দেখতে ড্রাগনের মতো, যার কারণে এটাকে অনেকে ড্রাগন কন্ডম বলে থাকেন। এই প্রোডাক্টের সুবিধাটা কি? এই প্রোডাক্টের সুবিধাটা হলো যাদের সাধারণ পেনিসকে একটু মোটা বা আকারে মোটা লম্বা বানাতে চান বা যাদের পার্টনারে একটু মোটা বা লম্বা প্রয়োজন, তাদের জন্য এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটার কারণে অবশ্যই আপনার টাইমিংও বাড়ে, আপনার 25 থেকে 35 মিনিট পর্যন্ত আপনি সেক্স করতে পারবেন। তো এই প্রোডাক্টটা দেখতে যদিও অনেক বড়, তো এটা আমি একটু যদি মাপি কতটুকু লম্বা হয়, উপর থেকে নিচে পর্যন্ত 7 ইঞ্চি লম্বা। তো অনেকে চিন্তা করবেন যে 7 ইঞ্চি লম্বা, তো এত বড় কন্ডম দিয়ে কি করব, আমার তো 4 ইঞ্চি, আমার তো 5 ইঞ্চি বা আমার তো 3.5 ইঞ্চি পেনিস, তো এত বড় দিয়ে কি করব? তো ভয়ের কিছু নেই, এটা আপনার মোটামুটি আপনার এই যে মাথাটা এতটুক পর্যন্ত ভরাট থাকে, ঠিক আছে, এই জায়গাটুকু ভরাট থাকে, শক্ত থাকে। তো আপনার পেনিসটা এতটুকু আসবে না। এতটুকু যদি নিচে থেকে যদি মাপি ভরাটের পর থেকে, এই যে ভরাটের পর থেকে এতটুকু মাপলে আপনার মোটামুটি 6 ইঞ্চির মতো। তো এটা আপনি 5 ইঞ্চি বা 4 ইঞ্চি যারাই পরিধান করেন, করার পরে মাঝখানে একটু ফাঁকা থাকবে। ফাঁকা থাকার ক্ষেত্রেও কোনো সমস্যা নেই, কারণ এটার যে মাথাটা অনেক শক্ত হবে। তো এটা আপনার চাপ খেয়ে একেবারে পুরোপুরি আপনার ভিতরে চলে যাবে আপনার পেনিসটা। আর পেনিসটা কীভাবে ব্যবহার করবেন, আপনার এটা যে জেলটা আমরা লুব্রিকেন্ট জেলটার সাথে দিয়ে দিই, এই জেলটা একটু এখানে মাখবেন আর আপনার পেনিসে একটু মাখবেন। মাখার পরে এটা আপনি সুন্দরে পরিধান করে ফেলতে পারবেন। আর অবশ্যই যখন আপনি সহবাস করতে যাবেন আপনার পার্টনারের সাথে, তখন এখানে একটু মেখে নেবেন, যার কারণে আপনার পার্টনারের ভিতরে ঢুকতে সহজ হবে। আর এই যে দেখতেছেন এই টেক্সচারটা, এই খাঁজ কাটা টেক্সচার, এটার কারণে আপনার যখন আপনার পার্টনারের ভিতরে যাবে, বের হবে, ঢুকাবেন, তখন সে একটা এক্সট্রা সুরসুরি বা এক্সট্রা একটা ফিল পাবে, যার কারণে তার অর্গাজমও খুব সহজে বের হবে, আপনার ওয়াইফের খুব সহজে বা আপনার পার্টনারের খুব সহজে পানি বের হয়ে যাবে। আর এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের নিচে অর্ডার নাও বাটনে চাপ দেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা লিখে দেন। অবশ্যই 2 থেকে 3 দিনের।